Kolkata, the city of joy, এটা তো আমরা সকলেই জানি, কিন্তু জানেন কি এই কলকাতায় কিন্তু গোটা দেশের মধ্যে বেস্ট স্ট্রিট ফুড সিটি? আগে হ্যাঁ, কলকাতায় ঘুরে দেখার জন্য যেমন রয়েছে একাধিক ঐতিহ্যবাহী স্থান, ঠিক তেমনই এই মহানগরী হয়ে উঠেছে রসনা তৃপ্তির সেরা ঠিকানা। এই তিলোত্তমা কখনো হয়েছে ব্রেকফাস্টের পাউরুটি সহযোগে স্টুয়ের বাহার, কখনো আবার সন্ধ্যেবেলা চাউমিন, এগরোল অথবা শেষ পাতে রসগোল্লা, মিষ্টি দই। আজ আপনাদের জন্য মেনুতে থাকছে কলকাতার আনাচে কানাচের গরমাগরম এবং মুখরোচক কিছু স্ট্রিট ফুড সেন্টারের সন্ধান। প্রথমেই শুরু করা যাক চা দিয়ে। চায়ের প্রসঙ্গে প্রথমেই মনে পড়ে ডেকার্স লেনের কথা। একটানা কাপের সারিতে কাপড়ের ছাঁকনি বেয়ে পড়ছে লিকার। মাত্র 10 টাকা ব্যয়ে পথ চলতি মানুষের গলা ভেজানোর শর্টকাট। লিকার দুধ চার পাশাপাশি পেতে পারেন আদা চা, এলাচ চা। শুধু চা নয়, ডেকার্স লেন শহরের খিদে মেটাতে প্রস্তুত থাকে অনবদ্য ঘুগনি চাট কিংবা ফিশ ফ্রাই, ফিশ রোল নিয়ে। পুরোটাই বাজেট ফ্রেন্ডলি। ফিশ ফ্রাই এর কথা যখন উঠলই তখন গোলপার্কের 5 পয়েন্ট ক্রসিং বাদ যাবে কেন? শরবত প্রেমী? তাহলে একদিন ছুটির বিকেলে যেতে পারেন ধর্মতলার দিকে। নানা রকম ফলের ঠান্ডা শরবত এবং লস্যির আখড়া এই ধর্মতলা চত্বর। ওদিকে উত্তর ভারতের গোলগাপ্পা বা পশ্চিম ভারতের পানিপুরি কিন্তু কলকাতার অন্যতম ভালোবাসা ফুচকা। কলকাতার সর্বাধিক বিক্রিত এই খাবারের স্বাদ নিতে আপনাকে যেতেই হবে বিবেকানন্দ পার্ক, শ্যামবাজার, হাতিবাগান কিংবা ঢাকুরিয়ায়। প্রতিনিয়ত কলকাতা ছুটে চলেছে 10টা 5টা জীবনে, তাই হাতের সময় বড় কম। সময়ের সঙ্গে সঙ্গে পকেটেরও চিন্তা, তাই সস্তায় পেতে হবে, স্বাদ থাকতে হবে, পেটও ভরতে হবে, এমন ত্রিমুখী দাবি নিয়ে লাঞ্চ টাইমে মুখরিত হয় স্টিফেন হাউস, রাইটার্স বিল্ডিং বা ডালহৌসি চত্বর। মাত্র 50 থেকে 60 টাকা খরচে মেলে পাউরুটি, ঘুগনি, চানা বাটোরা, দই বড়া, ডিম টোস্ট, মালাই টোস্ট, রুটি সবজি, মাছ ভাত, খিচুড়ি, বেগুন ভাজা, এমনকি বিরিয়ানি পর্যন্ত। যদিও এখানে গিয়ে মেনুতে চোখ বোলালে প্রথমটা আপনি ঘাবড়ে গেলেও যেতে পারেন, কিন্তু তারপর উদর শান্তির পর মনে হবে এইখানেই তো স্বর্গ। ওদিকে শীত হোক বা গ্রীষ্ম, কলকাতার এখন নতুন প্রেম মোমো। গরম স্যুপ আর সস সহযোগে এই তিব্বতী খাবারের স্বাদ নিতে একবার ঢু মারতেই পারেন রবীন্দ্র সদন মেট্রোর এক্সিট গেটের সামনে। এছাড়া বেস্ট চাইনিজ হিসেবে Hakka noodles, Manchurian, chilli chicken উপভোগ করতে যেতে পারেন চায়না টাউন, টেরিটি বাজার। একসময় প্রায় 20,000 চীনা পরিবারের বাস ছিল এখানে, এটাই মূলত সূত্রপাত। আবার অন্যদিকে সাউথ সিটি মল থেকে কিছুটা এগিয়ে লর্ডসের মোড়ে গেলেই পাবেন গরম গরম ধোঁয়া ওঠা বিখ্যাত ড্রাগন চিকেন। এবারে আসি দক্ষিণী খাবারের প্রসঙ্গে। এখন কলকাতা জুড়ে দক্ষিণী খাবার, প্লেটের উপর বেছানো এক ফালি কলা পাতা, সঙ্গে নারকোলের চাটনি আর ভাসমান কারি পাতা সহযোগে সাম্বার। তাই কখনো মন চাইলে ফিরতি পথে এমনতর ইডলি, ধোসা, উত্তাপাম চেখে দেখতেই পারেন এই স্টলগুলোতে, যার স্বাদ চেন্নাই বা কেরালার থেকে কম কিছু নয়। অন্যদিকে বড় বাজার অথবা ভবানীপুর এলাকার সিঙ্গাড়া, জিলিপি আর কচুরি তরকারির কথা না বললে ভারী অন্যায় হবে। ছোলা দিয়ে খোসা সমেত আলুর তরকারি আর সবুজ পুরভরা গরম গরম কচুরি, অল্প খিদে মেটাতে এর জুড়ি মেলা ভার। এমন খাবার পেলে বাঙালির ডায়েটের কথা আর কি মনে থাকে? আবার যদি আপনার গন্তব্য হয় ক্যামাক স্ট্রিট, তাহলে হালকা খিদের পারফেক্ট সলিউশন ডাল পাকোড়ি, পাপড়ি চাট বা ফ্রুট কুলফি। আবার ফুচকার মতোই এই শহরের অন্যতম আবেগ ঘটি গরম, ঝুরি ভাজা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ওপর দিয়ে একটু লেবুর রসের মিশেল। উফ, ঘটি গরম আর গঙ্গাবিহারের পারফেক্ট ম্যাচ কিন্তু প্রিন্সেপ ঘাট। কথায় আছে, মধুরেণ সমাপয়েত। বাঙালির মিষ্টি ছাড়া চলে না। রসগোল্লা, সন্দেশ, গোলাপজামুন থেকে শুরু করে গজা, মিহিদানা, সীতাভোগ কিংবা মিষ্টি দই, এইসবের জন্য উত্তর থেকে দক্ষিণ সারা কলকাতা জুড়ে রয়েছে একাধিক নামি দামি প্রতিষ্ঠান। তবে ডালহৌসির অফিস পাড়াতে এই শীতকালের দিকে আপনি পেতে পারেন গাজরের হালুয়া, রসবড়া আর সঙ্গে জয়নগরের স্পেশাল মোয়া। ইতিহাস বলছে কলকাতার আর্কিটেকচার সারা এশিয়ার মধ্যে অদ্বিতীয়। ভিক্টোরিয়া মেমোরিয়াল, তারামণ্ডল, জাদুঘর। কিন্তু বাঙালি যে খাদ্যরসিক, খালি পেটে তো আর ঘোরাঘুরি চলে না। তাই মহানগরের অলিতে গলিতে পেট পুজোর পসরা। সব মিলিয়ে কলকাতা আর তার স্ট্রিট ফুড লাজবাব। আরও অসংখ্য স্ট্রিট ফুড রয়েছে গোটা শহর জুড়ে, যা একটা ভিডিওতে বলা অসম্ভব। আপনারাই বরং আমাদের কমেন্ট করে জানান আপনাদের এলাকার বেস্ট স্ট্রিট ফুডগুলোর নাম।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।